ডাক্তার বারণ করছে যে ওর মানে বতক তো খাওয়া তো দূরে থাক, ওর হচ্ছে মানে সেন্টটা নিতে পারবে না। আসসালামু আলাইকুম। আজকে আমি চেয়েছিলাম যে গ্রামের মানুষদের কাছ থেকে কীভাবে বতক কিনতে হয় সেটা দেখানোর জন্য, কিন্তু দুঃখের বড় বিষয় যে গ্রামে কোথাও বতক পাওয়া যায়নি। আমার এক ফ্রেন্ডের শ্বশুর বাড়িতে, ওখানে হচ্ছে বতকটা কিনতে আসছি, যদিও কেনা হয়ে গেছে। আমার এক ফ্রেন্ড হচ্ছে যার শ্বশুর বাড়ি, ও অলরেডি টাকা দিয়ে ফেলছে, তাই নিতে আসছি। আসলে গ্রামের মানুষের কাছ থেকে বতক কিনতে যে কি একটা প্যারাদায়ক, সেটা যাই কিনতে আসে সে বোঝে। তার কারণ তারা অনেক চালাক হয়। আপনি যদি 5 টাকার জিনিস কিনতে আসেন, 5 টাকার জিনিস ওরা চাইবে 9 টাকা। আর অথচ ওরা যদি কোনো কিছু কিনতে যায়, যদি হচ্ছে 5 টাকার জিনিস না, যদি 10 টাকা দাম চায় একটা কাস্টমার, একটা দোকানদার 10 টাকা দাম চায়, ওরা দাম বলবে 2 টাকা। তো এই হচ্ছে অবস্থা। সো এই যে আমার দুই ভাই বতক আনতে গেছিল, যে বতক নিয়ে আসছে। না, বেশ ভালো হচ্ছে। সো নিয়ে ফেললাম, যেহেতু আমার ফ্রেন্ড অলরেডি টাকা দিয়ে ফেলছিল।
আবে, আমি দিন মান বলছি, চীনা বতক, চীনা বতক খাবো।
আমি চীনা বতক কোত্থেকে আসলো?
চীনা বতক
মানে ওরা মনে করছে যে চীনা বতক, কিন্তু এটা তো চীনা বতক না, এগুলো হচ্ছে দেশি বতক।
চীনা বতক খাওয়ার জন্য যেখানটা কাহা করছিল।
তোর?
হ্যাঁ।
তোর না পুটকিতে ঘা আছে, ডাক্তারে ও বারণ করছে, ডাক্তার বারণ করছে যে ওর মানে বতক তো খাওয়া তো দূরে থাক, ওর হচ্ছে মানে সেন্টটা নিতে পারবে না, আর ও বলছে যে চীনা বতক খাবে।
কিসের ঘা?
পাছাতে তোর ঘা নাই?
তুই কি দেখেছিস? লে ঘুরা।
সো আমাদের বতক নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।